নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই আপডেটটি হলো 2014 OMR sheet challenge মামলা, শান্তনু সিট অ্যান্ড আদার্স, যার মূল মামলাকারী আইনজীবী হলেন দিব্যেন্দু চ্যাটার্জি। এই মামলাটি মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এনার এজলাসে বারবার মেনশন পর্বে মামলাটি বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতি গ্রহণ করতে চাইছিলেন না। তিনি বারে বারে বলতে চাইছিলেন, যেহেতু মামলাটি ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, এই মামলা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তিনি বলতে চাইছিলেন ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে মামলাটি কী অবস্থায় রয়েছে তার কম্পাইলেশন জমা করার কথা বলেছিলেন। তো এমতো অবস্থায় মামলাকারী যারা পিটিশনার তারা উদ্বেগে ছিলেন, তারা বুঝতে পারছিলেন না যে আদতে মাননীয় বিচারপতি কি বলতে চাইছেন। কেননা এই মামলাটি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিলেন। এই মামলার পরিপ্রেক্ষিতেই তৎকালীন সময়ের পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য গ্রেপ্তার হয়েছিলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টেও এই মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তো তাই বর্তমানে প্রাইমারি ম্যাটারগুলি সবই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এনার এজলাসে শুনানি চলছে। ফলে তিনি এই OMR sheet challenge মামলা, শান্তনু সিট অ্যান্ড আদার্স, এই মামলাটির কোনো মতেই গ্রহণ করতে চাইছিলেন না এবং তিনি বলতে চাইছিলেন ডিভিশন বেঞ্চে যতক্ষণ না শুনানি হবে ততক্ষণ পর্যন্ত এই মামলা সিঙ্গেল বেঞ্চ হস্তক্ষেপ করতে পারে না এবং এই মামলা আমি শুনতে পারবো না। কিন্তু গতকাল এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই মামলাটির দিব্যেন্দুবাবুর জুনিয়র তিনি কিন্তু মেনশন পর্বে উপস্থিত থেকে মামলাটিকে মেনশন করাতে গিয়েছিলেন পুনরায়। ঠিক সেই সময়ই তিনি রাহুল বাবুকে পরিষ্কার জানিয়ে দেন যে একটি বড় মামলা, এই মামলাটি যে কম্পাইলেশন জমা করা হয়েছিল সেইটি আমি পড়ে সম্পূর্ণরূপে কী করেছি, পড়েছি এবং সম্পন্ন করেছি এবং আমার মনের মধ্যে বেশ কিছু কোয়ারি এসেছে, তার জন্য মিস্টার চ্যাটার্জির সাথে কথা বলতে চাই, একবার মিস্টার চ্যাটার্জিকে ডেকে দিন। তো চ্যাটার্জি অর্থাৎ আইনজীবী দিব্যেন্দুবাবু তিনি আসেন। পরবর্তী ক্ষেত্রে তিনি সময় ঠিক করে দেন যে বৈকাল 4:30-এর পর এজলাস সমাপ্ত হয়ে গেলে এই এজলাসে তিনি এই মামলার আইনজীবীদের সাথে কথা বলবেন। তো এজলাস যখন শেষ হয় তখন নিভৃতে এই মামলার OMR sheet মামলাকারী আইনজীবীদের মধ্যে অন্যতম আইনজীবী যারা ছিলেন তার মধ্যে দিব্যেন্দুবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু, এনাদের মতো কিছু বড় মাপের আইনজীবী সঙ্গে এবং তো যে তথ্যসূত্র অনুসারে খবর পাওয়া যাচ্ছে যে পর্ষদের পক্ষ থেকেও কোনো একজন আইনজীবী ছিলেন, তো সেইখানে মাননীয় বিচারপতি তিনি এই মামলার পরিবেশ পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, ডিভিশন বেঞ্চে আদতে মামলাটার কীরূপ অবস্থা রয়েছে, সুপ্রিম কোর্টে মামলার অবস্থা কোন কন্ডিশনে রয়েছে এবং সেই কন্ডিশনের উপর ভিত্তি করে সিঙ্গেল বেঞ্চ এই মামলা শুনতে পারে কি না, এই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে তিনি বলেছেন এই মামলা আমি গ্রহণ করলাম এবং যে কোনো দিন লিস্ট ফলো করুন, যে কোনো দিন এই মামলা লিস্টেড হবে এবং এই মামলা শুনানি শুরু হবে। এর বাইরেও কিছু ঘটনা বা কিছু কথা ভেসে আসছে, সেটা আর নাই বা বললাম।
সেটা হয়তোবা যারা এই মামলার সাথে জড়িত, যারা এই আইনজীবীদের সাথে কথা বলেছেন, তারা হয়তো অনেক কথাই বলছে, কিন্তু যেটা লাইভ স্ট্রিমিংয়ে হয়নি, লাইভ স্ট্রিমিংয়ের বাইরে ঘটেছে, সেই ঘটনাকে নিয়ে সরাসরি কেউ মুখ খুলবে না বা মুখ খুলতে চাইবে না। আর আমাদেরও উচিত সে জায়গায় দাঁড়িয়ে সেটাকে রং চড়িয়ে কোনো খবর করা নয়। এখন আপনাদের কাছে যেটা মূল বিষয়, যে OMR sheet challenge মামলাটি শুনানি হচ্ছিল না, মেনশন করে গ্রহণই করছিলেন না মাননীয় বিচারপতি, এইটার প্রাথমিক ধাক্কা কাটিয়ে সামনের মাসেই হয়তোবা এই মামলা শুনানি হবে এবং এই বিস্তারিত শুনানি হলে দুধকে দুধ পানিকে পানি ঘটবে এবং তার জন্য সকলে প্রস্তুত থাকুন। আপনারা সবাই চেয়েছিলেন যে OMR sheet challenge মামলা, শান্তনু সিট অ্যান্ড আদার্স এর শুনানিটা হোক অন্তত। তো সেই শুনানি কিন্তু হবে বা হতে চলেছে, এরকমই এক চূড়ান্ত খবর ভেসে আসছে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।